চাঁদের হাট নামের ছোট্ট এক গ্রাম। চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটা পুকুর, আর তার পাড়ে আবুল মিয়ার চায়ের দোকান। গ্রাম ছোট, কিন্তু আবুল মিয়া বড় চতুর। হাটের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার দোকানে খদ্দেরের ভিড়।
আবুল ভাই, আজ চায়ের মাসাই কত?
দুই টাকা কাপে, কাঁচা দুধে বানাইছি।
বেশ তো, এক কাপ দে দেখি না।
গ্রামের সবাই ভাবত আবুল মিয়া বড় সৎ মানুষ, কিন্তু ভেতরে ভেতরে সে বেশ টানাটানিতে ছিল। পাশের গ্রামে নতুন চায়ের দোকান খুলেছে রহিম নামের এক তরুণ, দামও কম। এক একদিন আবুলের দোকানে লোকই জোটে না। সন্ধ্যায় আবুলের স্ত্রী আয়েশা জিজ্ঞেস করল, আজ কেমন বিক্রি হল?
কি জানো, রহিম নাকি দেড় টাকায় চা বিক্রি করছে, সব খদ্দের ওখানে।
তা তুমি আরেকটু সস্তা দাওয়া।
আমি সস্তা? ওটা কি চা বিক্রি বলে নাকি? নিশ্চয়ই কিছু চালাকি আছে। কাল দেখি কেমন খেলা দেখায়।
পরের দিন আবুল হাটে গিয়ে দেখল রহিমের দোকানে ঢল নেমেছে, কাপের পর কাপ চা বিলি হচ্ছে।
এই রহিম, এত সস্তায় দিচ্ছিস কেমন করে? মিয়া, আমি নষ্ট দুধ মেশাই না, শুধু বুদ্ধি খাটাই।
দেখব বাপু, তোর বুদ্ধি কত দূর টেকে।
রাতেই আবুল ভাবল, যখন সস্তা দামে চলবে না তখন অন্য রাস্তা ধরতে হবে। সে ঠিক করল ব্যয় কমাবে নিজের মতো করে। পরদিন থেকে চায়ে অল্প দুধ, বেশি পানি আর এক চিমটি রং মেশাতে শুরু করল। দেখল লাভ বেড়ে গেল।
এইবার রহিম বুঝুক মজা।
কিছুদিন পর গ্রামের লোকের মুখে বাতাস চলল,
এই আবুলের চা খেয়ে পেট ব্যথা করছে,
আমাদের বাচ্চারাও অসুস্থ হয়েছে।
হাটের মোড়ে হইচই পড়ে গেল। সবাই আবুল মিয়াকে ঘিরে ধরল।
বলো মিয়া, এই চায় কি দাও? কিছুই না, পরিষ্কার জল, দুধ আর চা।
রহিম এগিয়ে এসে বলল,
চল সবাই ও ড্রামটা খুলে দেখি।
ড্রাম খুলতেই ধরা পড়ল ভিতরে মিশ্রণ, রং আর পুরনো দুধের গন্ধে পচা গরম বাতাস।
এই দুধে মানুষ খাও।
আমাদের বাচ্চারা অসুস্থ হয়েছে।
আবুল মিয়ার মুখ শুকিয়ে গেল। পঞ্চায়েতের সামনে দাঁড়িয়ে বলল,
ভুল হয়েছে, মাফ করেন, লোভে চোখ ঢেকে গেছিল।
লোভে চোখ ঢাকে, কিন্তু বিবেকও মরে যায়। আজ থেকে তোমার দোকান বন্ধ, যতদিন না তোমার আচরণ বদলায়। চাঁদের হাটে তোমার ঠাঁই নাই।
আবুল মিয়া মাথা নিচু করে চলে গেল। শোনা যায় আবুল এখন শহরে শ্রমিকের কাজ করে। মাঝে মাঝে নাকি বলে,
চা নষ্ট হলে শুধু স্বাদ হারায় না, মানুষও হারায়।
শিক্ষা: অন্যের বিশ্বাস নিয়ে খেলা করা মানে নিজের ভরসা শেষ করে দেওয়া। সহজে পাওয়া টাকা কখনো দীর্ঘস্থায়ী সুখ দেয় না। লোভ যত বড় হয়, পতন তত দ্রুত আসে। তোমরা এরকম আরও সুন্দর সুন্দর গল্প দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।